আমার বিয়ে, আমার বিয়ে, আমার বিয়ে, আমার বিয়ে।
মানছি বিয়ের কথা কয়, সেট করা কয় না কি কয়, সে তো করে
ও মা, ওটা চ্যাট করা কয় না, ওটা চ্যাটিং করা কয়।
চ্যাটিং করা কয়, চ্যাটিং করা।
ও মা, ওটা চ্যাটিং করা কয়।
মা আসলে মূর্খ মা হলো তা ডিসকাস্টিং মানে তোমাকে অসংখ্য ভালোবাসি আম্মা, এটা বলেছি। হচ্ছে যে ডিসকাস্টিং মানে যে বাংলায় হচ্ছে আম্মা জান, আমি আপনাকে আমার মায়ের থেকে বেশি ভালোবাসি।
ঝগড়ার মাধ্যমে
हम तुमको निगाहों में इस तरह छुपा लेंगे, तुम चाहे बचो जितना, हम तुमको चुरा लेंगे। ओ, ओ, ओ,
হবে
तेरी आशिकी ने जाना दुनिया भुला देंगे।
বাবু কি হয়েছে ভাইয়া? কি অবস্থা?
গোলার মিনসি গন্ধ আসছিল কিসের ভাইয়া, আমার বুনি কওয়া যায় না।
তুমি কোন মুহূর্তন বনি লাগো?
কোন মন্ত্রের বুনি মানে কোন তার অভাব আছে আমার, কোন তার অভাব?
সব তারই অভাব, মুট কিচ্ছু নাই।
কিসের মুখ করলু তুই, কিসের মুখ করলু? আমি কি তোর গোপন কথা কবলো?
কি কি কিসের গোপন কথা তুই কবি?
গোপন কথা তো কব।
হ্যাঁ ক তুই ক,
আমি কিন্তু মুখ ছুটাইসনি, কল মুখ ছুটাইসনি। আমি আজকে দিন যথেষ্ট ভালো আছি।
তুই ক
এমনিতেই কত ঘরে আমার স্বামীর হচ্ছে মা একখানা চোরেছি, ঘর ভরে মুতবি, আমি কিছু বললে আমার দোষ হবি। মাগি মাগি বাবের ঘরে এরকম ছিলাম নাকি, ফুল ফুল করে চলেছি। ভাই কি কব,
ভাই, তোমার মুড এরম কে আজকে?
মুট কিসের জন্য?
হ্যাঁ
এই তো পাড়া ঘরের সাথে কি কবে, আমার ঘরও আছে, শুরু হয় থাকে
হ্যাঁ
কি করে সত্য মহিলা তুই?
সব সময়। কি কি কবি মানে, কি কবি মানে, এই মাগিরেও লাগা দেবো আজকে।
সব
ওই মহিলা তোর সাথে গেলে আমার দরকার লাগার কোনো কারণ নাই।
আমার
ঝরগা আমার সাথে লাগবে কি জন্য? ও মাগি তোমার শাশুড়ির সাথে লাগে কেমন আছে?
মাগি দেখ তো কেমন কাপড় তুলে আসে। ছি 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 ছি।
যাই হোক, ওই মাগির দিক যাবো না।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, শুরুতেই কিন্তু আমরা কিন্তু শুরু করেছি কিন্তু ঝগড়া দিয়ে।
পর্দা নাই আগে
ঝগড়া দিয়ে।
তার মানে বউ শাশুড়ি ঝগড়া তো প্রতিনিয়ত লেগেই থাকে, মা বাবার ঝগড়া লেগে থাকে। এখানে বাবা নেই, সবাই মা এবং সবাই মেয়ের অভিনয় করবে। এখানে দুটি দুটি আছে, আমি দেখাই। এখানে আছে হচ্ছে আমাদের শোভা এবং হচ্ছে সাথে থাকবে হচ্ছে আমাদের মিম, ঠিক আছে। তারপর এখানে নাইমা আপা, এখানে riyamoni। আপনারা ডিসকাস করে নেন। আর আমাদের আপা এবং আমাদের আপুর মেয়ে আমরা রিয়েলি রাখলাম এটা।
আমার ইচ্ছে মামি, হ্যাঁ মামি।
আম্মু
কি হয়েছে?
দেখছি স্যান্ডেল ওরকম করতেছি কিসের জন্য? এত নতুন করিস, আমার কাছে এগুলো পছন্দ না।
আম্মু আম্মু দিদা আম্মু আম্মু
আমার তো দেখতেই মন চায় না। এত নদন করিস কে? আমি তো জীবনে এত নদন করি নাই, আমার পেট নিয়ে তুই আর নদন করিস কে?
ওটা ওটা সাথে আমার মালে দে।
তুমি এতবারে বুড়ে নিয়ে হয়েছে, তুমি স্বাধীন খাওয়ার সাথে পারো না। হ্যাঁ
আম্মু আব্বা উকলাদেন কিনে দে, আমি চাইছি আর কয়টা তুই কিনে দাদার, আমি একটা চর মারিতে তার বলো আমাকে মালে দে।
আমি তোর মালা।
আম্মু আম্মু লদেন খাবো ললিপপ।
আমার পেটে এই তো ধরিছে, কেমন করে ধরলো, আমি তো সেই চিন্তাই করতেছি।
আম্মু আম্মু আব্বু আব্বু আব্বুর পেটেতেন কিছু জন্য আমি ধরলাম না, তোমার পেটেতে না
তোর আব্বার তো জিগা গাজা, তুই কেন ধরলো না তোর বাপের পেটে?
আব্বুর পেট ছোট,
হ্যাঁ তোর বাপের পেট ছোট, আমার পেট সেই বড়, এই জন্য আমার পেট।
তোমার পেট বলে আর আব্বুর পেট বলে না।
হ্যাঁ তোর বাপের পেট বলে না।
আব্বুর পেটে তার ভুলি হয়েছে বলেছিলে, আব্বুর পেট ভুলি হয় বলেছে। আম্মু
আরে মেয়ের 25 বছর হয়ে গেল, তাও আর নতুন করে কথা কয়। এ বিটি, তোর এক জায়গায় দেখতে আসতেছে
আম্মু দেখতে লাগছে, আমি তো সাদিকের আম্মু।
বিয়ের জন্য।
আমার বিয়ে, আমার বিয়ে, আমার বিয়ে, আমার বিয়ে,
মানছি বিয়ের কথা শুনলি কাঁদে আর
আমার বিয়ে। ওরে আম্মু, আমি মেলা লোকে খাইছি,
এখন আবার নাটক করি করি কথা কয়।
আমি মেলা লোকে খাইছি বি। ও মালিক ভাই, আমার বিয়ে
আমি
কেবা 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 মেয়ে তোমার?
আয় বিটি আয়, আমি আর তোর বিয়ে শাদী দিবে যাচ্ছি না।
হাতে হাতে
তুই সারা জীবন আমার বাড়িতে বসে বসে খাস, বুড়োনি হয়ে গেল বসে বসেই খাস।
তুমি বিয়ে করবা না, বিয়ে করলে দিলে আব্বু না তোমাকে বিয়ে করলে দে, তোমাকে না আব্বু বিয়ে করলে দে, আর দাদি না তো দাদা বিয়ে করলে দে, আমি কি বিয়ে করবো না?
আচ্ছা আমি তোর সাথীর সালেক পছন্দ হয়?
আমি আব্বু বিয়ে করবো।
ঠিক আছে, ছোট মানুষ বোঝে না।
যাই হোক দর্শক বন্ধুরা, কিছু কিছু হইতে মেয়ে লোক থায় আলাদা, বাজারে বাজার খুঁজতে খুঁজতে তার বয়স হয়ে যাবে বেশি, আর বুড়ি গেলে যা মারে কাছে আম্মা বিয়ে দিবেন না, আম্মা আম্মা আমি বিয়ে করতে চাই। সি সি সি, আমার সময় আমার বিয়ে হয় নাই, আমরা 8 পাস করেছি, মা কইছে যে তোর বিয়ে হবি, হাসি নাই, আরো কত কষ্ট করেছি, আহা হারে ও মাগিরা কথা কই দে।
ওই যে ডাক,
তারপরে হচ্ছে আমারে তখন বিয়ে দিছে, কোন সন্ধ্যে বিয়ে হয়েছে, কান্দি কান্দি 7 দিন পার হয়ে গেছে। আর এখনকার মহিলারা ওরে ছিঁড়েছি বিয়ের কথা ডাহানির আবার পাড়ায় পাড়ায় গুলা গুলা কয় কি ডালো
আলমিরা কোনে গেলে?
তোমার স্বামী আইছে, ভাত মাত দিয়ে আসো,
তোমার মতো তো স্বামী তাই নাই বিয়ে করা
ভাতার ডাকতেছে। যাই হোক সেকেন্ড জুটি আসতেছে এবার, সেকেন্ড জুটি দিয়ে
ভাত মাত দিয়ে আসো, যাও।
তোমার মতো কি খালি প্রেম করলি বেড়াই।
আসেন, সেকেন্ড জুটি আসেন, সাথী আপু এবং আসেন।
কে রে তোকে রাত বের করলাম, তুই ফোন টিপতিস কে?
ফোন করলে আমি তো শুনি নাই। কেমন করে কও?
এ ফোন দে, ফোন দে, দে ফোন দে।
ফোন লিও না, রিয়ামো ফোন লিও না।
তোর এই ফোনই তোকে শেষ করে দিল। দে ফোন দে।
আমার ফোন দিয়া দে আমার।
হারামি শয়তান মহিলা, এই শয়তান মহিলা ফোনটাই আমার শেষ করে দিল।
ও মা তুমি জানো, ও মা তুমি জানো, ও মা না মা, তুমি জানো ভাত না খা থাকবো আমি, কিন্তু ফোন ছাড়া থাকতে পারবো না মা, ফোন দিয়ে দে।
ফোন তোমাকে দিও
ও মা ফোন দিয়ে দে মা, শোনা মা ভালো।
পায়জামা ছিঁড়ে গেল আমার।
ও মা আমার তা ফোনটা ফেলো না মা, ফোন
এ কি পেটে ধরছিলাম আমার পেটে
ও মা ফোন দিয়ে দাও মা, আমি রাখতে যাচ্ছি, দাও মা, শোনা মা ভালো, আমার লক্ষ্মী মা ভালো।
গেল রে। ওরে আল্লাহ, যাব না তো।
আর বাকাল কিন্তু নানি কা দেবো,
তুই আমার মা কি কবুর
আমি নানি কব, তুমি কেমন মেয়ে জন্ম দিছো খালি অবাক করে আমার সাথে।
কি? আর তুই পাপির রক্ত, পাপি, কোনো কিছু ঠিক নাই। আমার কপালটা শেষ করেই দিছে। তুই বাবা নইলে আমার জীবনটাই শেষ করে দিল। ওই গোলামের বেটা গোলাম যদি কাছে পাইলাম না, ওকে মানে মারিয়ে হালা দিলাম নে, ওকে শেষ করে দেবো তো, শেষ করে দেবো।
সত্যি কথা সত্যি লাগে।
আমি একই তাহলে মেরে এলাম।
না তুমি দিয়ে না ফোন দাও, এ মা ফোন দাও, ও মা তুমি যাই তুমি আমি তাই দাও, শোনা মা ভালো, আমার আত্মা মা ভালো, কাকিমা ভালো, দাও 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 মা ফোনটা দাও।
আর তো ফোন দেবোই লাই, আর তো ফোন দেবোই লাই, সর দেবোই লাই, দেবোই লাই। তো কিছু না কয় তোর হাসপাতাল বেশি তো কলি পারে যদি কইস তুই পরিবার বয়, তোর পরিবার বাসা নাই, খালি ফোন ফোনে কতক্ষণ আসে রে?
তুমি জানো না আমি পরে
ও আমি করবারে আমি ফোনে কথা করছি না, আমি ফোনে কথা করছি না।
তো ঠিক আছে, আমি কতক্ষণ কইলাম? আমি কন কন করতেছিলাম?
না কোন করছি মানে এত তুই এখনো ফোনে কথা করছিল টিপে টিপে যাবাকে, আমি বুঝিনি।
তোমার কাছে কি প্রমাণ আছে? আগে প্রমাণ দাও।
ও তো ওই যে কি জানি কয়, আমি তো কব, আমি তো এই ফোন তো আমি বুঝি না।
টিকটক
কি কয় চ্যাট করা কয় না কি কয় সেই তো করে,
ও মা, ওটা চ্যাট করা কোন, ওটা সেটিং করা কয়।
ও চ্যাটিং করা কয়, সেটিং করাই তো তুই ওই তো করে কেবাকে দিন কথা হচ্ছে কি কয় মেসেঞ্জারে না কিসের দিন কথা করছিল।
ও মা, ওটা সেটিং করা কয়। হ্যাঁ মা, কথা কই না তো আমি।
হ্যাঁ কে বলে স্বীকার করে আবার করছো তুই?
ও মা, আমি গান বাবা।
অসাধারণ। বর্তমান যুগে ফোন থাকলে মেয়েরা একটু কথা বলবে, এটাই স্বাভাবিক। তো বিষয়টা হচ্ছে সবসময় কিলো এই সবসময় ওরকম করবে কোসকা। যাই হোক, আমি এখন রিয়েলেই থাকি, সবসময় ওটা ভাল লাগে না। ওই যে পাড়া সতীনরা হাইরেছে সাপের পারে শ্বশুরে যান।
ও সতীন, তুমি আমার বাড়ির সামনে কে এই বেটার পর জ্বালাত বাসি না, সরো তো যাও।
বাপরে মাগি, ওরে মাগি, আমার মরিস আমি যাবো না রে, খসবো না, এখন খসবো না।
মহিলা, তুমি আমার বাড়ির সামনে
মাগি বাটা খালি তো নাই।
একটা বেটার বোন তুই কাম কাজ করে না, সারাক্ষণ আমার কাম কাজ করে।
কেন বউ, তোর উন্নাই তো মাথায় পেঁয়াজ হয় নাই রো, তুই মাথায় তো উন্না পাস আসছু।
ও গোলামের বিটি কোনে গেলা? বড় লোকের বিটি কোনে? হ্যাঁ সতীনের বিটি কই?
আমি একটু পার্লারে যাব তো। আসলে আমার হচ্ছে নেল স্ট্রেচ করতে হবে, নেলটা একটু নষ্ট হয়ে গেছে। আসলে কি বলবো
আমার সতীনের বিটি আছে, নেল ঠিক করবে, নেল ঠিক করবে। তোমার নেল ঠিক করলে অবিলয় নাই দি খাও।
বুঝলাম না আপনি কি বলতেছেন আম্মা। আমি বলতেছি কি শোনেন আম্মা, আপনি হাতটা দেন, আপনি হাতটা দেন। আসলে আপনাদের হাত তো খ্যাত হয়ে থাকে, আসলে নেল স্ট্রেচ করতে যাব বুঝছেন। আমার
কি নেল স্টোর সীতা আবার কি?
নেল স্ট্রেচ
হ্যাঁ আজ 20 বছর বিয়ে হয়েছে, নেল স্টোর জানি নে, আর কিসের নেল স্টোর কয়?
শোনেন আপনি, আমি আগেই আপনার ছেলে আমাকে আগেই বলছে আমার মা একটু মূর্খ, তুমি একটু দেখে শুনে কথা বলো। যাই হোক আমি দেখে শুনে কথা বলতেছি। আসলে কি বলবো, হাত পা নোংরা হয়ে যায়।
ওরে আল্লাহ, বুড়ে তো মূর্খ মহিলা
রান্না রান্না করেছেন?
আমার কপাল গেছে রে, ওই বুলা আমার কি ববাইনি দিছে, আমার কি কয় নেন স্টার্ট করা লাগবে, আমার হাতে ময়লা, আমি কি তাহলে একা হোক নাইদি নাইদি খাবো?
কইল।
আচ্ছা আম্মা শোনেন না, আপনি এরকম করেন না বুঝছেন, আমি দরজাল কম না বুঝছেন, আমি কিছু বলতেছি না।
ওরে আল্লাহ রে,
তাই ভাত কি রান্না করছেন? ওই কাচ্চি বিরিয়ানি খেতে চেয়েছিলাম ওইটা।
কাশি বিরিয়ানি জমিদারের বেটি আসছে আমার বাড়ি, কাশি বিরিয়ানি, ও তো পান্তা আর কাঁচা মরিচ আর পেঁয়াজ বিরিয়ানি রান্না করছি, ওইটি খাও কান।
ঠিক হয়েছে।
ওইটাই খাও। আপনি কি মনে করেন কি?
ও মামা, তুমি কি আমার সাথে ঝগড়া করবে?
আপনি কি মনে করেন গ্রামে থাইয়া 2-3 বছর আমার চাষি ঘর বাড়ির থেকে, মানে আমার আন্টি হয়, তার বাড়ির থেকে
ও বাজান,
আমি যে অভিজ্ঞতাটা লিখে আপনি জানেন না, অভিজ্ঞতার নাম আপনি বুঝবেন?
ও বাজান,
আপনি কি কাজ কি করেন? ও আল্লাহ, আমার জীবন শেষ হয়ে গেছে। ডিসকাস্টিং একটা ফ্যামিলি আমি আইসি আল্লাহ রে।
কি তুমি কি কইলে? আমাকে ইংলিশে গাল দিল, ডিসকাস্টিং কইলে। ও বাবা, তুমি কোনে গেলা? আমাকে দাও ডিসকাস্টিং।
আম্মা জান, আম্মা জান, বাদ কাটবেন কাটি কেন?
বাবা, তোমার বউ আমাকে ইংলিশে গাল দিছে, ডিসকাস্ট কইছে।
যাক দেখো, আমি ডিসকাস্টিং মানে আমার এসব ভালো লাগতেছে না।
দেখছো, তোমার সামনে বেটা আমাকে আবার গাল পাইলো।
ও মা, আসলে মূর্খ মা হলো তাহা ডিসকাস্টিং মানে তোমাকে অসংখ্য ভালোবাসি আম্মা, এটা বলেছি। হচ্ছে যে ডিসকাস্টিং মানে যে বাংলায় হচ্ছে আম্মা জান, আমি আপনাকে আমার মায়ের থেকে বেশি ভালোবাসি।
শোনো,
ঝরগার মাধ্যমে আমাকে ভালোবাসতেছে।
আপনি চুপ করেন। শোনো, আমি এত ভালোবাসতাম তোমার মাকে, শুধুমাত্র বলেছিলাম একটু আমি নতুন বউ, আমাকে কাচ্চি রান্না করে দিবে, তা না।
তোমাকে একটা কথা বলি, শুনিস তো বাপের ঘরে ডাইল ছানা তিন বেলা খাইছ, খাচ্ছি। শোনো, আমার আম্মা আমাকে গর্ভধারণ করেছে, গর্ভধারণ করে কি কি বলতে চাচ্ছ মানে?
তুমি কি না, তুমি কি বলতে চাচ্ছ? আর আমি তুমি কি বলতে চাচ্ছ? তুমি বললে ডাল ভাত মানে।
মা চলি গেলি মা পাওয়া যাবি নাই রে, বউ চলি গেলি কোটি কোটি বউ পাওয়া যাবি রে।
ওরে বাপ রে বাবা, আমি তোর লেগে আর একটা মেয়ে ঠিক করে রাখ।
সেটাই কি না তুমি কোন ধরনের কথা বলে মা? মানুষের জীবনে একবারই বিয়ে হয়, সে আমার শুধু আমার।
আমি তাহলে বাড়িতে চলে যাবো, তুই ওই বলে থাক।
না মা না, তুমি কিছু জনে বাচ্চা দেবা, প্রয়োজনে শালি যাবি।
আচ্ছা শোনেন আম্মা, একটা কথা বলে আপনি শোনেন, আমি আসলে আলিশান ভাবে চলাফেরা করেছি ছোটবেলা থেকে, খুবই মানে ভালোভাবে রাজকুমারীর মতো আমার বাবা মা আমাকে মানুষ করছে, বুঝছেন?
জি ঠিকই মা, জি
আমি এই এত সুন্দর করে চলাফেরা করি, আসলে আমার পার্লারের খরচও অনেক। আমি আপনার হাজবেন্ড তো অনেক কিছুই হচ্ছে ই করে, আমার হাজবেন্ড তো বুঝতেছেনই আপনার ছেলে ভালো কাজ কাম করে, সেই জন্য আমি বিয়ে করছিলাম।
জি
তো একই কলেজে আমরা দুইজন পড়তাম, ও হয়তো বা আমার থেকে একটু সিনিয়র ছিল।
জি, এটা সিনিয়র ছিলাম।
কিন্তু আম্মা আপনি যেহেতু এত প্রবলেম,
আবার সিনিয়র কইলো, ইংলিশে গাল দিল,
হ্যাঁ সিনিয়র, সিনিয়র মানে আমার তুমি না বোঝো না, সিনিয়র মানে হচ্ছে সিনিয়র ছিলাম।
আমাকে বেটা গাল পার দিতে ও।
আসলে কি বলবো, আগুন দুই পক্ষে জ্বললে হবে।
আচ্ছা আম্মা আপনি শোনেন, আপনার ছেলেকে আমি, আপনি যদি যান দেখেন আমার বাবা মা এমনিতেও ওকে অতটা মেনে নেয় নাই, আমি চলে যাচ্ছি, আপনি যদি চান আমি চলে,
জি জি না, তুমি কোথায় যাবে? ছি ছি ছি, কোথায় যাবে তুমি?
আমি ডিভোর্স দিয়ে চলে যাই।
না আম্মা,
আম্মা থাকেন থাকেন,
না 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 না,
আম্মা ঠেকাও তাকে, আমি তাকে ছাড়া বাঁচবো না আম্মা, ঠেকাও না।
না মা, তোমার আর যাইতে হবে না, আমি সবই বুঝতে পারছি।
জি
আসলে আমারও মেয়ে নাই, আমার আসলে তুমি আমার মেয়ে হয়ে থেকে যাও, আমি তোমাকে অনেক
আম্মা শোনেন,
আম্মা শোনো, আমার আবার হাট করা আছে, হাট করবে যা লাগবি।
ভালোবাসবো। আর যা হয়েছে আমাকেও ক্ষমা করে দিও তুমি।
ওগো থাকো, তোমার জন্য আসার সময় আমি স্টিলে আসবো। গেলাম লো, তাড়াতাড়ি গেলাম লো, আসতেছি আমি।
বেটা তুমি আমার মেয়ের লেগে লিয়ে আইসো। মা
আচ্ছা আম্মা দেখেন, আমাকে একটু শিখাই নিলে আমি শিখতে পারবো, বুঝছেন?
অবশ্যই মা, তুমি আমার ছোট মেয়ের মতো, কারণ আমার মেয়ে নাই। চলো আমরা দুইজন মিলেমিশে কাজ করবো।
আচ্ছা আচ্ছা আপনি যান, আসতেছি। শেষ একটু পরে শেষ।
দর্শক বন্ধুরা, এরকম বউ কিন্তু ঘরে ঘরে, এরকম আম্মা কিন্তু ঘরে ঘরে। যখনই দেখবেন দরজা মানে ঘরের দরজা খুলে বাইরে বের হচ্ছেন, অটোমেটিক দেখবেন মা শাশুড়ির যুদ্ধ হচ্ছে। সেখানে ছেলে হিসাবে আপনি কোন পালি নেবেন? এইটাকে নিয়ে তুই একটু কম কথা বল। যাই হোক, তখন কিন্তু আপনাকে দুই পালি নিতে হবে। মাঝখানে দাঁড়িয়ে থেকে একবার আবার শালি কথা বলে, একবার আপনি বউকে তালাক দিতে চাইবেন, একবার কিন্তু মাকে বলে, মা তোমার গর্ভে ধরেছি মা, 26টা বছর ধরে তুমি আমাকে লালন পালন করেছো মা, তুমি যদি এক কথা বলো আমি কিন্তু এখন বোরকে ছাগলের ধরে আবার কে আসে।
আব্বু
বিয়ে করলাম গতকাল, আজকে আবার বিটি হয়ে গেল। ছি ছি ছি।
ভাই, ওইখান থেকে আবারও আপনার স্বামী রাখতেছে।
দর্শক বন্ধুরা, কোথায় কোথায়
ওই কে?
হাট করার স্বামী একটু দাঁড়ালো, আসতেছি। ওরে ছি, মানে মরিচের গুড়ি তোলা যেন পাগল হয়ে গেছে। যাই হোক দর্শক বন্ধুরা, প্রতিনিয়ত কিন্তু এটা ঘটবে, এটাই স্বাভাবিক। আমরা যদি এভাবে বিনোদন দিতে থাকি সারা রাত্র কিন্তু চলেই যাবে। ওই দেখেন একটা হুড়ি, আমাদের গল্প গেল ফুরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।